ডাউন কর মাইক।
आप लोग थोड़ा चुप रहे, मुझे तो बोलने दो।
হুম, হ্যাঁ, নে নে,
সকাল থেকে কয়েকটা জায়গায়, যেমন বেলডাঙ্গা,
সবার আগে ধাক্কা ধাক্কি করলো।
যেমন বনোয়ার,
পাচ্ছিস পাচ্ছিস?
যেমন সালারের কাকগ্রাম, তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে,
এটা পিছনে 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 ক্যামেরা পিছনে ভাই,
नहीं हो पाएगा, एक ही हाथ में है, मेरा हाथ बहुत आगे है।
কোথাও ভয়ভীতি দেখানোর ছোটোখাটো চেষ্টা হয়েছে। কিন্তু প্রতি মুহূর্তে ইলেকশন কমিশন এবং তাদের যে কিউআরটি, তারা এখানে খুব সক্রিয় ছিল। ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা, সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে, সেগুলোকে তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে।
একটু ডাউন কর না ভাই, মাইকটা ডাউন করো। Thank you.
এই মুহূর্তে Berhampore লোকসভায় আমাদের বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে একটা দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ Berhampore লোকসভা বিভিন্ন ইন্টেরিয়ার এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়ার এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়ার এলাকায় তারা চেষ্টা করছে।
Mic তোলো, মাইক তোলো,
এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে
हेलो, अरे हाँ बाइट ही हो रही है, बाइट हो, एक मिनट, बाइट में हूँ, बाइट ही ले रहा हूँ यार।
হাত তোল না দীপঙ্কর, একটু উঁচু করে নে।
যাতে ভয় পায়, এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলিজ করছে যাতে ভোটারদেরকে ভয় দেখানো যায় বা ভোটাররা যাতে আসতে ভয় পায়।
আরে আমি পাচ্ছি না তো, সব মাইকে ঢেকে যাচ্ছে।
কিন্তু আবার বলছি, এমন তেমন কোনো বড় ঘটনা কোনো ঘটেনি যেটার জন্যে আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে।
এই মাইক্রো নামা, মাইক্রো নামাও।
ঘটনা যদি ঘটে আপনাদের জানাবো। এমন বড় ঘটনা কিছু ঘটেনি, তবে ঘটনা ঘটানোর চেষ্টা তো হচ্ছে। সেখানটায় আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা কর্মী, তারা খুব হাইপার অ্যাক্টিভ। ফলে সব জায়গাতে কিছু করতে গেলে রেজিস্ট হচ্ছে এবং রেজিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সক্রিয়তার সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম খুলেছি, সেখান থেকে আমরা সি ভিজিল বা ডাইরেক্ট ফোন, যেখানে যেখানে যা যা করা দরকার আমরা করছি এবং আমরা খুব সক্রিয় সকাল থেকে।
পাচ্ছিস দীপঙ্কর? হ্যাঁ পাচ্ছিস তো?
अधीर दा, अगर हिंदी में बोलिए कि क्या।